বাংলাদেশ এই দেশের মালিক, বাংলাদেশের জনগণ এই দেশের মালিক। শেখ হাসিনা, আপনি বাংলাদেশকে এমন একটি জায়গায় নিয়ে গিয়েছিলেন, আওয়ামী লীগ বাংলাদেশকে তাদের মালিক হিসাবে দাবি করতে শুরু করেছিল। আমরা আওয়ামী তন্ত্র থেকে ছিনিয়ে নিয়ে বাংলাদেশকে জনগণের মালিকানা আবার ফিরিয়ে দিতে চাই। যতক্ষণ পর্যন্ত জনগণের ক্ষমতা আমরা জনগণের হাতে ফিরিয়ে না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। একাত্তর সালে আমরা মানচিত্র পেয়েছি, চব্বিশ সালে আমরা জনগণের মুক্তি পেয়েছি। আমাদের সংগ্রাম শেষ হয়ে যায় নাই। শত শহীদ, শত হাজারো ছাত্র জনতা প্রাণ দিয়েছে। আমাদের সেই রক্তের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, আমাদের সংগ্রাম করে যেতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এই বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা করতে না পারবো। আমরা চাই বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা করতে, আমরা চাই বাংলাদেশে সুবিচার প্রতিষ্ঠা করতে, আমরা চাই একটি আইনের শাসন প্রতিষ্ঠা করতে বাংলাদেশে। আজকে দুর্গাপুর আমার খুব প্রিয় একটা জায়গা। আমি কিন্তু দুর্গাপুরে অনেক আসছি, অনেকবার আসছি। গত তিন চার পাঁচ বছর ধারাবাহিকভাবে দুর্গাপুরে এসেছি আমি, যখনই সুযোগ পেয়েছি। আমি ভাই সুযোগটা একটু কম পাই, কারণ আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাকে সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দিয়েছে ঢাকা বিভাগের দায়িত্বে। আমার অধীনে নয়টা ইউনিট, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ঢাকা জেলা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, এই সাতটা জেলা আর দুইটা মহানগর, গাজীপুর মহানগর, নারায়ণগঞ্জ মহানগর, এই নয়টা ইউনিট আমাকে সংগঠিত করতে সহযোগিতা করতে হয়, এটা আমার দায়িত্বে। যার কারণে আমি তুলনামূলকভাবে হয়তো আপনাদেরকে সময় একটু কম দিতে পেরেছি।